লক্ষ মানুষ বিলিয়ে দিয়ে তোমায় পেলুম একটি নামে স্বাধীনতা। তোমার শরীর রক্তে মাখা, চোখের জলে স্নান করে উঠে এলে রণপায়ে দীপ্ত চোখে, স্টেইন গান ফেলে দিয়ে বুকের ভেতরে জড়িয়ে নিয়ে চুমু দিলাম আদর করে। পাড়ার লোকে দেখতে এলো মালা হাতে, ভুলে গেল দুঃখাবলী, কঠিন শোক, অত্যাচারী রাজার কথা। এখন আমি তোমায় নিয়ে নেচে বেড়াই প্রাণীর সুখে। সামনে আমার দাঁড়িয়ে তুমি হাসতে থাকো ভীষণ জোরে। আমার মেয়ে মাটির বুকে পা ঠেকিয়ে কাঁদতে থাকে কেমন করে। দেখো তুমি, মায়ের প্রেম হারিয়ে এখন তাকিয়ে আছে বনের দিকে, আসবে ফিরে। লক্ষ মানুষ হারিয়ে আমি তোমায় পেলুম, তোমায় পেলুম। তোমার বুকে মাথা রেখে ঘুমাই আমি পরম সুখে। তুমি এলে রণপায়ে দীপ্ত চোখে স্বাধীনতা।